Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি সোনিয়া, শুরু করলাম আমার আরও একটি নতুন ভ্লগ। তো আজ সকালে টিফিনে আমি বানিয়েছিলাম এখানে চাউমিন। তো চট করে খেয়ে আর ফট করে রেডি হতে চলে গিয়েছি আমি। আজকে আমাদের ভাত বাড়ির একটা নিমন্ত্রণ রয়েছে। তো স্নান টান সেরে এসে আমি এখানে সমস্ত জামা কাপড় বের করে রেখেছি।
হ্যালো, আজ আমাদের ভাত বাড়ি আছে, তো রেডি হতে আমরা লেগে গেছি। এদিকে রেডি হচ্ছে আর এদিকে আমি, দুদিকে দুজনের জিনিস রয়েছে। এই শাড়িটা পরবো ভেবেছি, বের করে রেখেছি। তো চলো রেডি হয়ে দেখা হচ্ছে।
তো এতদিন বিয়ে হয়ে গেছে, কিন্তু আমি এখনও ঠিক করে শাড়িটা পরতে পারি না। ঠিক করে না মানে পরতেই পারি না। আমি সেরকমভাবে কখনো চেষ্টা হয়তো করিনি। আমি যখনই কোথাও যাই মাই আমাকে শাড়ি পরে দেয়, মায়ের শাড়ি পরানোই আমার ভালো লাগে। তো আমরা এখানে সবাই মিলে রেডি হয়ে বেরিয়েও পড়েছি। টোটোর জন্য আমরা ওয়েট করছিলাম এখানে। তো ফাইনালি টোটো ধরে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ির সামনে থেকে বেশি একটা দূরে ছিল না, কাছাকাছির মধ্যেই ছিল। ফার্স্টে আমরা হেঁটেই যাব ভেবেছিলাম, কিন্তু বাপি আমাদেরকে এখানে টোটো করে দিয়েছে, তাই আমরা টোটো করেই চলে এলাম। এই ছিল সৌরনীলের ভাতের গেট সাজানো, যেটা ঢুকতেই একদম খুব আকর্ষণীয় একটা ব্যাপার হয়েছিল, খুব সুন্দর লাগছিল। আর বাচ্চাটার নামটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তারপর এখানে আমাদের পরে ঠাকুমারাও চলে এসেছিলো, ততক্ষণ আমরা বাইরেই ওয়েট করছিলাম ওদের জন্য। তারপর রাহুল আর ঠাকুমা মিমি এরা তিনজনে একসাথে এসেছে। তো চলো আমরা ভিতরে যাই, এখন পুচকুটাকে আমরা খুঁজবো গিয়ে। আর এই যে ইনি এসে এখানে ফটো তুলবো ফটো তুলবো করছিলেন।
দেখি, এই দেখ, আমি এদিকে পুচকু।
আর ওই যে মধ্যিখানে রয়েছে পুচকুর মা, ভীষণ ব্যস্ত আজকের দিনে। আমরা গিয়েছিলাম তখনও পুচকু রেডি হয়নি। এটা হচ্ছে পুচকুর দিদা, যিনি ওকে রেডি করে দিচ্ছিলেন। পুচকুর সমস্ত সাজগোজ আর মালা টোপর এমন অনেক কিছুই জিনিস সব কিছুই ওর দাদুর বাড়ি থেকে দেওয়া হয়েছিল, সেগুলো দিয়েই আমরা ওকে সাজিয়ে দিচ্ছিলাম। তো ও ভীষণই বিরক্ত বোধ হচ্ছিলো এসব করে।
পুচকু,
এই ফুল,
এই পুচকু, তুই ফুল খাচ্ছিস কেন?
এই ফুল খায় না, ফুল খায় না, ফুল খায় না। আমার ছেলেও ভাতের সময় ফুলের মালাই ধরেছে এবার। বাবা, এই মালাটাও পরাবে নাকি? এ না, এই মালাটাও পরে নাও।
পুচকু হ্যাঁ।
আর এই যে এখানে দেখো পুচকু এখন রেডি হয়ে গেছে, আর সবাই মিলে এখানে ওর খাবার থালাটা সাজিয়ে দিচ্ছে সুন্দর করে। দুটো আসন দেওয়া হয়েছে, একটাতে পুচকু আর একটাতে পুচকুর মামা, দুজনে মিলে বসবে বলে। আর এখানে সমস্ত রকমের রান্না সাজিয়ে দেওয়া হয়েছে, যেসব কিছু মেনুতে রান্না হয়েছিল। আর এই যে বসেও পড়েছে পুচকুর মামা এখানে। ফার্স্টে পুচকু প্রথমেই খুব কান্না করছিল, তারপর যখন খাবারগুলো দেখলো ও একটু হাসছিল। দেখতেই পাচ্ছ তোমরা এখানেও প্রথমে দেখছিল, তারপর বিরক্তর সাথে টোপর ফোপর সবই খুলে ফেলে দিচ্ছিল। ফটো তোলার চক্করে বাচ্চাগুলোর ওপরে মোটামুটি বেশ টর্চারই করা হয়, কিন্তু ওরা যখন বড় হয়ে এই ছবিগুলো দেখবে ওদের ভীষণ আনন্দ হবে, তাই জন্যেই এরকম ছবিগুলো তোলা সুন্দর করে। এখানে ওর দুই দাদু আশীর্বাদ করে নিল, আর একে একে সবাই এখানে আশীর্বাদই করতে আসবে। আর কিছু ফুল বেঁচে গিয়েছিল যেগুলো এখানে সবার হাতে দিয়ে দেওয়া হলো। ফুলগুলো যখন ওদেরকে আশীর্বাদ করা হবে সেই মুহূর্তে ছোঁড়ার জন্য। তো সবাইকে খাবারগুলো সামনে ছিল বলে একটু সাইডে এসে ফুলগুলো ছোঁড়ার কথা বলা হলো। ফুলগুলো ছোঁড়া হচ্ছিল বলে দেখতে ভীষণই ভালো লাগছিল। এখানে সব আমরা দেখছিলাম, এরই মাঝে ঠাকুমা, রাহুল আর বাপি ওরা খেতে যাওয়ার জন্য আমাদের ডাকছিল। তো আমরা এইসব এনজয় করছিলাম বলে আমরা বললাম পরে খাবো, ওরা এখন খেয়ে দিয়ে চলে যাবে, আমরা এখানেই থাকবো। আমরা কিছুক্ষণ পরেই হেঁটে হেঁটেই যাবো ঠিক করেছি, যেহেতু বললামই আমাদের বাড়ির কাছ থেকে খুব একটা বেশি দূরে নয়। তাই দেখো এখানে পুচকু কি সুন্দর পায়েস খাচ্ছে, ও একটা একটা খাবার বেশ সুন্দরভাবে টেস্ট করে করে দেখছিল। এটা দেখতে আমাদের সবার ভীষণ ভালো লাগছিল যে ও একটা একটা খাবার খাচ্ছিল। অনেক বাচ্চারা হয় দেখি খাবারগুলো ছিটকে ফেলে দেয় বা কান্নাকাটি করে, কিন্তু ফুচকু খাবারের টেস্টগুলো বেশ ভালোই এনজয় করছিল। এইদিকে রয়েছে ফুচকুর বাবা, যে আজকে ভীষণ ব্যস্ত, কাউকে ঠিক একটা সময় দিতে পারছে না। এখানে সবাই একটু ভালো করে লক্ষ্য করো ও কীরকমভাবে মাছের লেজাটা নিজের হাতেও ধরেছে আর গালের দিকে এগোনোর চেষ্টা করছে। ওর মামাও একটু ওর সাথে মজা করে নিচ্ছে এখানে। সাইড দিয়ে আমরা যখন সবাই কথা বলছিলাম ওইটা দেখে ও ভীষণই হাসছিল। ক্যামেরাম্যানও রেডি ছিল সেই সময়কার ছবি তোলার জন্য যখন ও হাসাহাসি করবে।
তুমি মাছ খাবে? মাছ খাবে? মাছ খাবে?
হ্যাঁ হ্যাঁ বলছি, হ্যাঁ যাও তুমি যাও এবার যাও। হেভি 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 হয়েছে, হেভি হয়েছে। বাস বাস বাস, ছেড়ে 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 দাও। ঠিক আছে।
এই যে এখানে ওর তত্ত্বগুলোর কিছুটা অংশ এখনও ছিল, যেগুলো আমি তোমাদের সাথে একটু দেখানোর চেষ্টা করলাম। আর আমরা অনেকক্ষণ ছিলাম, মা ভেবেছিল আশীর্বাদী করার সময় গিফটগুলো দেবে, ও প্রচণ্ড বিরক্তের সাথে আর থাকেনি, তাই মা লাস্টেই গিফটটা ওর মায়ের হাতেই দিয়ে এলো। আর আমরা খেতে বসবো একটু পরে, একটু আইসক্রিম খেয়ে নিলাম। আর ওপরে এসে দেখলাম যে খাবারের সিট অনেকগুলো ফাঁকাই ছিল, তাই বসেই পড়লাম খেতে। রাহুলরা এখান থেকে খেতেই উঠেছে, ওদের সিটগুলোতেই আমরা বসে পড়লাম। ওরা চলে যাবে বাড়ি, আর আমরা খেয়ে দিয়ে সবাই হেঁটে হেঁটেই যাব। এখানে খাবারের মেনু কার্ডটা আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করা যাক। খাওয়া দাওয়া হয়ে যেতে এখানে সবাই চলে এসেছে পানের স্টলে। মা একটু খেতে ভালোবাসে আর বাপিও ভালোবাসে, তাই আমরা সবাই নিয়ে নিই, বাপির জন্য নিয়ে আসবো বলে। আর এই মা এখানে এসে বসে আছে, আর আমরা এই সবে এলাম, মাকে একজন এসে দিয়ে গেছে। আমরা তিন ননদ আর বৌদিতে মিলে হেঁটে হেঁটেই এসেছিলাম। তারপর সন্ধেবেলা এখানে মা আমাদের একটু টিফিন দিয়েছিল, মুড়ির চাট বানিয়েছিল, আর রাতের মেনুতে ছিল রুটি আর মিসাল। তো এই ছিল একটা ভাত বাড়ির ব্লগ। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। ভিডিওটাকে লাইক।